মাটি ও মানুষের নেতা, যিনি ছোট্ট থেকে আস্তে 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 আওয়ামী লীগ করতে করতে এই পর্যন্ত এসেছেন, সেই মাটি ও মানুষের নেতা, সাবেক ছাত্রলীগের সভাপতি শহীদ আসাদ কলেজের, শিবপুর উপজেলার আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, নরসিংদী জেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব আসাদুজ্জামান আসাদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ওয়াশিংটনের মহিলা আওয়ামী লীগের সভাপতি জনবা রিমিয়াপা আমাদের মাঝে উপস্থিত আছেন। শিবপুর উপজেলার আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি, বীর মুক্তিযোদ্ধার কমান্ডার, সাবেক বীর মুক্তিযোদ্ধার কমান্ডার জনাব আজিজুর রহমান হুলু মাস্টার আমাদের মাঝে উপস্থিত আছেন। তোফাজ্জল ভাই, আওয়ামী লীগ, যুবলীগ সহ অনেক নেতৃবৃন্দ ও সামনে সারিতে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, সমপাঠী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে বলতে চাই যে আজকে এই আসাদুজ্জামান আসাদ ভাই, উনি শিবপুরে 38 বছর রাজনীতি করে ধাপে ধাপে এই পর্যন্ত এসেছে। দুঃসময়ে শিবপুরের সকল আওয়ামী লীগের যত আন্দোলন সংগ্রাম করেছে, সকল সংগ্রামে আসাদ ভাইয়ের নেতৃত্বে করেছে। আসাদ ভাইয়ের বাড়িতে সবাই আশ্রয় নিতে হয়েছে। তাই আমি বলতে চাই যে আজকে একজন প্রার্থী দাঁড়িয়েছিলেন আমাদের আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আল্লাহ শামসুল আলম ভুইয়া রাখিল ভাই, উনি কিন্তু দাঁড়িয়ে খুনে দাঁড়ান, খুনে বসেন, সর্বশেষ বসেই পড়েছেন, দাঁড়িয়ে থাকতে পারেন নাই, কারণ মাজায় জোর নাই। তাই আমি বলতে চাই, আজকে উনি অনেক থেকে বলে দেন যে তোমরা কাপ পিসের সমর্থনে নির্বাচন করো, না হলে কিন্তু তোমাদের পদ পদবি থাকবে না। আমি অনেক জনসভায় বলেছি, রাখিল ভাইকে বলেন যে সিরাজুল ইসলাম মোল্লার সহধর্মিনী কাপ্পিরিস প্রতীকের পক্ষে বক্তব্য দেওয়ার জন্য, মঞ্চে ওঠার জন্য, সেটা কিন্তু তিনি ওঠেন নাই। তিনি আমাকে বলেছেন ফোন দিয়ে যে আমি তো কথা দিয়ে ফেলেছি, এটা তো বুঝেন আপনারা কেমনে কথা দিয়ে দিচ্ছে। তো আমি আপনাদেরকে বলতে চাই, গতকালকে আল্লাহ সিরাজুল ইসলাম মোল্লা আমাকে ফোন দিয়ে বলেছে, অনেক কথাই বলেছে যে আমি ওনার কর্মীদেরকে হুমকি দামকি দেই, ওনার ক্যাম্প করতে দেই না। আসলে আমি ওনাকে বললাম যে বাঘ আবার আপনার আবার কর্মী আছেন কই? কর্মী যদি না তাই আমি দিমু করতাম না। ওরা আমাকে বলছে যে আমি তোমাকে কখনো কি বলেছি যে মোটর সাইকেলের পক্ষে তুমি নির্বাচন করো না? আমি বলেছি আপনি বলার কে?
আমি বলেছি যে আপনি আমাকে বাধা দেওয়ার কে, এটা আমার অধিকার। আপনি সিরাজুল ইসলাম মোল্লা, আপনি জানেন আপনি কিভাবে এমপি হয়েছেন, এটা সারা শিবপুর উপজেলার মানুষ জানে। তো আমি বলতে চাই, আমি বলেছি যে আমাকে জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি জনগণের শিবপুর উপজেলার মধ্যে জোর গলায় বলতে পারি, জনগণের নির্বাচিত চেয়ারম্যান আমি, আর কেউ এইভাবে জোর গলায় বলতে পারবে না। তাই আমি বলেছি যে আপনাকে আমরা নির্বাচিত করেছি, যখন আপনাকে নির্বাচিত করেছি এই যশোর বাজারে কিন্তু আমি বক্তব্য দিয়েছি, আমি ওনার পাশের চেয়ারে বসে রয়েছি, যাই সরকারের আগে দাও। আল্লাহ সিরাজুল ইসলাম মোল্লা কি বলছে? সংগ্রামী চেয়ারম্যান, বিপ্লবী চেয়ারম্যান, যার বিচরণ সারা শিবপুর উপজেলায় রয়েছে। আজকে যখন ওনার সহধর্মিনী জুলেখার নির্বাচন আমি করতে প্রত্যাখ্যান করেছি, উনি কি বলে যে যাই সরকার খুনি, যাই সরকার গুন্ডা, যাই সরকার মোস্তান, বাঘাবরের জনগণ নাকি আমাকে ভয় পায়। আমি সিরাজুল ইসলাম মোল্লাকে বলেছি যে মাননীয় এমপি মহোদয়, এই কথা কখনো বলবেন না, বাঘাবাড়ি ইউনিয়নের জনগণ আমাকে ভয় পায়। বাঘাবাড়ি ইউনিয়নের জনগণ পানের চেয়ে বেশি ভালোবাসে আমাকে, সেটা আমি অর্জন করেছি। পরে বলেছে তুমি জানো আমার ইশারায় অনেক কিছু হয়। আমি কই ইত্যা কথা আমার লগে করেন না, কারণ ছোটবেলা থেকে এই পর্যন্ত বড় হয়েছি, যুদ্ধ সংগ্রাম করে এই পর্যন্ত এসেছি। ইশারায় কি হয় ইত্যা চিন্তা আমার এইসব হুমকি দামকির কথা আমার কইলে কাম হইতো না। ইত্যা গিয়ে চরের ভিড়ে গিয়ে কয়েন, ইত্যা বাগাবর কইলে কাম হইতো না। আমি আপনাদেরকে বলতে চাই যে উনি হলো হঠাৎ নেতা, আল্লাহ সিরাজুল ইসলাম মোল্লা, উনি হঠাৎ নেতা, গায়েবী নেতা হয়েছেন শিবপুরে। উনি আপনারা জানেন বিগত দিন উনি রাজনীতি করেন নাই, উনি রাজনীতি করেন না, ওনার সহধর্মিনীও রাজনীতি করে নাই। আজকে ওনারা কিভাবে আওয়ামী লীগ দাবি করে? উনি কি কখনো নৌকায় ভোট দিয়েছে? ওনার পরিবার কি কখনো নৌকায় ভোট দিয়েছে? যদি না দিয়ে থাকে, সংগ্রামী ভাই বন্ধুরা, আমি বলবো যে একটি নেতা মাত্র, আমি আমার ব্যক্তিগত অভিমত জানি না আপনাদের সাথে একমত হতে পারি কিনা, কারণ আমি বলতে চাই যে শিবপুরে যদি আওয়ামী লীগের একনিষ্ঠ নেতা থাকে, সেটা হলো জননেতা আসাদুজ্জামান আসাদ ভাই, তার কোনো বিকল্প নাই। এই নেতার কাছে আপনারা গিয়ে যে সম্মান পাবেন, যেই আপ্যায়ন পাবেন, আমি হঠাৎ করে বলতে পারি শিবপুর আর কোন নেতার কাছে পাবেন না। কোন নেতার কাছে গেলে কয় কি, কয় ইমুকেরটা দাও, হিমুকেরটা দাও, পরে কই আর না কয় হিমুকের নাম্বার তো ভাঙ্গে দিতেছি, হিমুকের খবরটা নিয়ে পরে কি জানি করে পরে জুলাই দিয়ে দেয়। শিবপুরের ইতিহাসে নাই যে কোন নেতায় কোন বিশৃঙ্খলা ভাঙছে, সেটা আসাদুজ্জামান ভাই আসাদ। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কারো হুমকি দামকিকে ভয় পাবেন না। আজকে যদি আসাদুজ্জামান আসাদ ভাই নির্বাচিত না করেন, তাহলে শিবপুরে আওয়ামী লীগ তো ধ্বংস হয়ে গেছে, আর আওয়ামী লীগের কোনো কুল কিনারা পাইবেন না। তাই একমাত্র আসাদ ভাইয়ের কাছে নিরাপদ। আসাদ ভাই পারবে নরসিংদী জেলার মধ্যে শিবপুর উপজেলা আওয়ামী লীগকে শক্তিশালী করতে, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে। আমি ওই দিন জয়নগর গিয়েছি পথসভায়, মোটরসাইকেল শুনে পথসভায় গিয়েছি, চারটা পাঁচটা পথসভায় বক্তব্য রেখেছি। যখন আমি গিয়ে দেখি জাল্লাগার বাজার, জাল্লাগার বাজার যাওয়ার পরে দেখি পাঁচটা বাস, বাসর দেখিয়া আমি জিগাই, মাগো তোমরা কইতেইছ? কয় বেলা বলতে। আরেক বাসও গেলাম, মাগো তোমরা বাড়ি কই? পরে কইতাছে কয় মনোতি। আরেক বাসও জিগাইছে, এটা একটু জুয়ান আর কি, বন্ধু তোমরা বাড়ি কই? কয় আমার বাড়ি ভালতো না। আরেক গাড়ি জিগাইছি, কয় বিসি। কোন জায়গায় লোক পায় না। আমার নয়টাতে অটো মহিলা নিছে বাজার, নয়টার মহিলারা জাল্লারা বাজারে ভোট দিতে পারবো? উনি একটা মহিলাকে 500 টাকার কথা কই আইন না, 300 টাকা করে দেয়, 300 টাকা করে দেয়। কিন্তু মহিলারা যে হয়রানি হয়, কিন্তু কোন জায়গায় কিন্তু ওই 300-500 টাকা দিয়ে ভোট কিনা যাবে না। টাকা দিয়ে ভোট কেনার দিন শেষ। শেখ হাসিনার সোনার বাংলাদেশ। আপনাদেরকে এদিক সেদিক যারা ছুটাছুটি করছেন, আমি বলবো যে আপনারা পাল্লায় তুলে মাপেন যে কোন নেতার কতটুকু ওজন। আপনাদের বিবেকের উপরে বাদ দিলাম। যদি আসাদ ভাই সকল নেতার চেয়ে 110 থেকে 100% বেশি থাকে, তাহলে আসাদ ভাইয়ের মোটর সাইকেল মার্কা ভোট দিবেন। আমি আপনাদেরকে বলি, বাঘাবাড়ি ইউনিয়ন কিন্তু আল্লাহ সিরাজুল ইসলাম মোল্লার শক্ত ঘাঁটি আমরা তৈরি করছি। ওই বাঘাবর তো আমার সার ওই সারে নাই, সব তছনছ হয়ে গেছে। কারণ সারে হয়েছে এই জাহিদ সরকারের লেগা। বিগত নির্বাচন আল্লাহ সিরাজুল ইসলাম মোল্লা বলছি যে কিভাবে এমপি করেছি আপনাকে জীবন বাজি রেখে। নির্বাচনে আপনার সাথে আমাদের ওয়াদা ছিল, তিন তিনটা মিটিং ঢাকায় বসে করেছি। বলেছিলাম যে শিবপুরে আসাদ ভাইয়ের নেতৃত্বে, আসাদ ভাইয়ের সমন্বয়ে আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করার জন্য আপনি যা যা করণীয় সমন্বয় করবেন, আপনাকে আমরা এমপি বানাবো। সেই শর্ত কিন্তু উনি একমত হয়েছে। একমত হওয়ার পরে, এমপি হওয়ার পরে উনি কি করলো? সাবেক এমপি আলহাজ জহিরুল হক ভূঁইয়া মোহন সাহেবের সমন্বয়ে আমরা সিদ্ধান্ত নিব একটা মিটিং করে চেয়ারম্যান গণের সমন্বয়ে আমরা কাকে প্রার্থী করব। উনি যখন দেখছে যে ওনার পরিবারের সমর্থন নাই, উনি ওনার ব্যক্তিগত নেতাকর্মী নিয়ে একক সিদ্ধান্ত দিয়ে কিন্তু উনি প্রার্থী বানিয়েছেন। আজকে উনি বলে কি, ওই যদি 100% ফেয়ার নির্বাচন করায় তাহলে আইপিটা পাস করে রাখবো, আর যদি বিশৃঙ্খলা করে ভোট মারতাম যাই তো আসাদ ভাই চেয়ারম্যান হয়ে যাবো গা। বুঝছেন কি বিপদে পড়ছি? আমি আপনাদেরকে বলতে চাই, আর আপনারা জানেন 2018 সালে আমি একটি ষড়যন্ত্র মামলা শিকার হয়েছি। এই ষড়যন্ত্র মামলা এবারভুক্ত আসামি ছিল আলহাজ সিরাজুল ইসলাম মোল্লা সহ আটজন।
একজন 10 মাস পরে দিনের 11টা বাজে মারা গেছে। আপনারা ভিডিও ফুটেজও দেখছেন কেরা মারছে। 10 মাস পরে গাইবি চার্জশিট দিয়া আমার আসামি বানাইছে। আমার সাথে ওয়াদা করেছিল যে এমপি হইয়া তোমার মামলার আমি আগে শেষ করব, এটাই কমিটমেন্ট ছিল, ওনার নির্বাচন করেছি। তারপরে এখন কয় কি, কিছুদিন আগে ডাকিয়ে নিছে ফেরদৌস ইসলামকে উপজেলা চেয়ারম্যান বানাবে। আমি কেমনে? আপনি তো ওয়াদা দিয়া ওয়াদা রাখেন না, কমিটমেন্ট ঠিক না, আপনি তো মুনাফিক, আপনি তো জানেন, আপনারা বিশ্বাস করেন না আমি যেমনি কইতারি, কারণ আমি বাগাবরের চেয়ারম্যান, আমি একমাত্র চেয়ারম্যান, আল্লাহর ছাড়া কাউকে ভয় পাই না। একমাত্র চেয়ারম্যান হরফ করে বলতে পারি শিবপুর উপজেলায় যে যাই সরকারকে টাকা দিয়ে কেউ কিনতে পারে না। তাই বাগাবো না, সারা শিবপুরের জনগণ চাই সরকারের ডাকে সাড়া দেয়। তাই আমি আপনাদেরকে পায়ের নিচে হাত রেখে বলবো, আজকে যদি আপনারা কোনো ভুল সিদ্ধান্ত নেন তো এই শিবপুর 5 বছর নয় 50 বছরের পিছিয়ে পড়বে। ভয় ভাই আমি পাওয়ার কথা যে আমি পরিষদের চেয়ারম্যান, আমার বরাদ্দ সরাদ্দ দিত না, আমার বরাদ্দ লাগে না, আমি এমনি কাম করতারি, আমার নিজের অর্থায়নে আমি কাজ করি। আমি বলতে চাই আল্লাহ সিরাজুল ইসলাম মোল্লাকে যে 29 কোটি টাকার বরাদ্দ শিবপুর এসেছে, এই বরাদ্দ আপনি কোথায় কোথায় কাজে লাগাইছেন এটাও শিবপুরের জনগণ জানতে চায়। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি বাগাবরের চেয়ারম্যান, শিবপুর উপজেলার যতটি চেয়ারম্যান বরাদ্দ পেয়েছে সকল চেয়ারম্যানের হিসাব নেন, হিসাব নিতে গেলে দেখবেন যাই সরকারের ভর্তুকি দিয়ে আপনার যান বাঁচত না। তাই আমি আপনারা যা দেখেন আমি কত পরিমাণ কাজ করি। আমি সকাল থেকে রাত 2টা পর্যন্ত আপনাদের সেবায় নিয়োজিত থাকি। আর অনেক চেয়ারম্যানরা 8টার পর আপনি ফোন দিয়ে ফাইন না, কিন্তু তার বিরুদ্ধে চেয়ারম্যানই আল্লাহ সিরাজুল ইসলাম মোল্লা যদি চেয়ারম্যানের দায়িত্ব দেয় এক সপ্তাহ করতে পারবো, জনগণের কাছে মাপ চাই দেবো গা, বলবো আল্লাহ আমার আপনারা মাফ করে দেন, ভুল করছি। কারণ এমপি গুলি কিন্তু বাসা এসির ভিতরে বসে দেখিয়া ফোনে করা যায়, বরাদ্দ হইলে বন্টন করে দেয়, ঠিক আছে, বুঝছেন না? তো 9টা 12টা মেম্বারের প্রতিনিধি আমি, তো সারা শিবপুরে 9 বারো কত, 9 বারো কত, 72, 9 বারো 96, 96 জন মেম্বার, 9 জন চেয়ারম্যানের প্রতিনিধি কারা? উপজেলার চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান। তাহলে 9টা চেয়ারম্যানের পরিশ্রমটা একটা উপজেলা চেয়ারম্যান করে না? অনেক জোর বাজারে আগুন লাগছে, ফেরদৌস ইসলাম ডাকিয়া বাপ ডাকাইব, হ্যাঁ ওই খোলা পাইবেন। এই যে আমরা ব্যাগ করলে না গরমের মধ্যে বই আপনার বই থেকে কথা কইতে পারবে না, হ্যাঁ এসি বাতাস ছাড়া ডাক্তারে, কিন্তু ফোন দিবেন ওই অস্ট্রেলিয়া, কোথায় ম্যাডাম কোথায় আছেন, সুইজারল্যান্ড। আরেকদিন ফোন দিব কোথায় ব্যাংকক আইসে চিকিৎসার লাগা। এই ভুল আপনারা কইলেন না, ভাইতেন না, কিন্তু ভাইতেন না, কপালে ঠুয়াইবেন, পস্তাইবেন। তাই আমি ওই বাজারে আজকে এসেছি শুধু কিছু কথা বলার জন্য। আপনাদের পায়ের নিচে হাত রেখে বলছি, আপনারা ভুল করবেন না। শিবপুর আওয়ামী লীগকে শক্তিশালী করতে হলে দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে মা বোনদেরকে বলে যেতে চাই যে যশোর ইউনিয়নের যারা মা বোনেরা আছেন, 300-500 টাকার বিনিময়ে, 1000 2000 টাকার বিনিময়ে একটা বুট 10,000 টাকা কিনবো, টিয়ার বস্তা লয়ে যাবো, কিন্তু আপনারা চেক দিবেন। আমার ইউনিয়নের বস্তা লয়ে গেলে মনে করবেন আমার ওই, এটা আমার ওই, আমার ইউনিয়নে যদি বস্তা দুয়ে, এটা আমার ইউনিয়নের জনগণটা আমি বিলীন করে দিব। কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে 200, 500, 1000, 2000 টাকার বিনিময়ে আপনার ব্যক্তিত্ব নষ্ট করবেন না। আমি যাই সরকার, আজকে যদি কই যে আসাদ ভাই নির্বাচন করতাম না, আমি বইয়া থাকবো, আপনারা চিন্তা করতেন না কি পরিমাণ টিয়া আছে দিব, আমার সহ্য গোষ্ঠীও দেখছে না। এই ধরনের আবার আমি চাই সরকার তো টাকার কাছে বিক্রি হই না, আপনি একে 200-500 টাকার কাছে বিক্রি হয়ে যাবেন। আপনাদের পায়ের নিচে হাত রেখে বলছি, আমার বড় ভাই সৈয়দ জয়নাল আবেদিন সরকার, এই জোরে অনেক লোক আছে আমার ভাইয়ের পরিচিত কাছের মানুষ, আমার ভাইও কিন্তু অনেক জনপ্রিয় নেতা ছিল। তাই আপনাদের পায়ের নিচে হাত রেখে বলছি, আপনারা আজকে ওয়াদা করেন যে আমরা মোটর সাইকেলে ভোট দিব। সবাই ওয়াদা করেন থেকে, সবাই কিন্তু হাত উঠে না, আমি আবার দেখতে চাই।
মার্কা আছে 29 তারিখ সারাদিন।
এ শুনেন ভাইরা, এই যশোর অনেক যুবক কিন্তু এনে দেওয়া যায়। আমি যখন নির্বাচন করি মানুষ চাটুকার করছে, কয় হের লগে যাই তা ডরে কয় ভোট দিবে আর ভোট দিত না। পোলা বানলে নির্বাচন করছি। আজকে যারা এনে মুরব্বী আছে, এমন মুরব্বী আমার লগে আছেন? কোন নেতা আমার সমর্থন করছে? কোন নেতা, সব নেতা বিটকে আনকার লগে সংগ্রামই করছি নির্বাচন পদযোগের লোক এক বক্তব্যে। তো সিরাজ মোল্লার লগে বিটকে আছেন, ওনার বিরুদ্ধে নির্বাচন করছিলাম 2018 সালে। তো আজকে কিন্তু এখানে অনেক মুরব্বীরা আছেন। তো আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, 29 তারিখে কিন্তু বিজয় মিছিল আমরা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। চাই সরকার কখনো ফেল বাস্কট ভোট দেয় না, এটা আপনারা মনে রাখবেন। এদিক সেদিক না দিয়ে ভাই ভোটটা নষ্ট করেন না। জোরটা যদি কম পা আসার পরে আমরা ইডিতে করবো, জোরের মানুষ ভালো না। হ্যাঁ, আমার কথা হলো আপনারা আমার লোকের চ্যালেঞ্জ করেন যে আমরা বাঘা বললে বিচার দেব। এই ধরনের মনমানসিকতা নিয়ে আপনারা নির্বাচন করেন। আর এখানে যারা যুবক আছে, এটা মার কইছে মোটর সাইকেল, এটা যেই গতিতে যাইবো ভাই, কাপ আনারস সেবো, দুয়াই কলম ভাগবো, ফিরিজাতে ভাঙ্গিয়া চুরমার। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে 29 তারিখ সারাদিন মোটরসাইকেল মার্কা ভোট দিন, এ আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জোর এলাকাবাসী।